সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সত্যি অবিশ্বাস্য অনুভূতি। এই মুহূর্তে কিছু বলার ভাষা নেই, শুধুই শুক্রিয়া। যারা এখনও আসতে পারেননি তাদের জন্য আমি এখানে দাঁড়িয়ে দোয়া করে দিলাম, আল্লাহ যেন আপনাদের এই পবিত্র ঘর দেখার এবং কি তাওয়াফ করার তৌফিক দান করেন, আমিন। আমি এখন আছি বর্তমানে মসজিদ আল হারাম, আমাদের পবিত্র নগরী কাবা শরীফ মক্কা নগরীতে। সো আমি যেহেতু এখন মক্কা নগরীতে আছি, আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজেই মক্কা শহরটি ভিজিট করা যায়। মক্কায় প্রচুর পরিমাণ আমাদের মুসলিমদের ঐতিহাসিক প্লেস আছে, সেই প্লেসগুলোতে খুব সহজে কিভাবে আপনি ঘুরে আসতে পারেন এবং কি খুব সহজে কিভাবে এখানে একটি হোটেল ম্যানেজ করে 3-4 দিন 5 দিন স্টে করতে পারেন, সম্পূর্ণ ইনফরমেশান নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
সো আমরা এখন বের হয়েছি, বর্তমান গাড়িতে আছি। ভাইজানের নাম কি?
আপনি কি এখনই শুরু করছেন?
হ্যাঁ,
এই তো সর্বনাশ।
কি নাম আপনার? হ্যাঁ, মাহমুদ।
মাহমুদ।
মাহমুদ ভাই এখানের, উনি যেহেতু সবকিছু চিনে, তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ঐতিহাসিক প্লেস ভিজিট করব। আমাদের আনোয়ার সাহেব, টাকলা আনোয়ার সাহেব আমাদের সাথে আছেন। আমিও হালকা করে টাকলা আছি, বেল ঢাকা। Let's see. আসসালামু আলাইকুম। আমি এখন যে স্পটটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জাবালে সুর পাহাড়। নবীজিকে যখন কুরাইশ বংশের লোকজন যখন মারার প্ল্যান করছিল, তখন নবীজি এটা জানতে পারে। দেন নবীজি ঘর থেকে বের হয়ে যায়। বের হয়ে এই যে আমার পিছনে যেই পাহাড়টা দেখতেছেন, একদম টপ অফ ভিউতে, একদম টপে ওখানে একটা গুহা আছে, ওই গুহাতে তারা অবস্থান করেছিলেন।
জাবালে সুর সৌদি আরবের মক্কা শহরের একটি বিখ্যাত পাহাড়, যা ইসলামের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি মসজিদুল হারামের দক্ষিণে প্রায় 7.5 কিলোমিটার দূরে অবস্থিত এবং উচ্চতা প্রায় 760 মিটার। জাবালে সুর সবচেয়ে বেশি পরিচিত গায়রে সুর গুহা এর কারণে, যেখানে রসুল সাল্লাল্লাহু সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু হিজরতের সময় 3 রাত আশ্রয় নিয়েছিলেন। যখন মক্কার কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিলেন, তখন তিনি আল্লাহর নির্দেশে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু প্রথমে মদিনার দিকে সরাসরি না গিয়ে জাবালে সুরের গুহায় 3 রাত অবস্থান করেন। আবু বকর রাদিয়াল্লাহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু গোপনে তাদের জন্য খাবার এনে দিতেন, আর আমের ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু উট চড়িয়ে তাদের চলাচলের পথ ঢেকে দিতেন। কুরাইশরা যখন গুপ্তচরের মাধ্যমে সংবাদ পান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গায়রে সুর গুহাতে থাকার সম্ভাবনা আছেন, কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরতে সেই পাহাড়ে গুহার সামনে চলে যান। তখন আবু বকর রাদিয়াল্লাহু ভয় পেয়ে যান, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই কথাটি মহান আল্লাহ তাআলা সূরা আত-তাওবার 40 নম্বর আয়াতে তুলে ধরেন। কুরাইশরা গুহার সামনে পৌঁছলে আল্লাহর কুদরতে মাকড়সা গুহার মুখে জাল বুনে দেন এবং কি এক জোড়া কবুতর সেখানে বাসা বাঁধেন। কুরাইশরা গুহার ভেতরে তাকিয়ে দেখেন সেখানে কেউ ঢুকেছে এমন কোনো লক্ষণ নেই, তাই তারা সেখান থেকে চলে যায়। এই অলৌকিক ঘটনার ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু নিরাপদে মদিনার পথে রওনা হতে পারেন। জাবালে সুরের গুহা ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ ও আল্লাহর উপর নির্ভরশীলতা শিক্ষা দেন। হজ ও উমরা করতে আসা অনেক মানুষ এই পবিত্র স্থানটি দেখতে যান, যদিও সেখানে ওঠা বেশ কষ্টসাধ্য। বর্তমান সৌদি সরকার গুহার আশপাশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা দিয়েছেন। যারা সেখানে যেতে চান তাদের শারীরিকভাবে প্রস্তুত থাকতে হয়, কারণ পাহাড়ে ওঠা বেশ কষ্টসাধ্য। জাবালে সুর আমাদের শেখায় যে ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরতা ও আত্মত্যাগ ইসলামের মূল শিক্ষা। এটি ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মুসলিম উম্মাহর জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
আমি এখন যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আরাফাতে ময়দান। হজের সময় সবাই এখানে ভিড় করে, উমরা কোটার সময় একটু ফাঁকা পাবেন, অনেক মানুষ আছে কিন্তু একটু নিরিবিলি আর কি।
আরাফাত ময়দান মক্কার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, যা ইসলামের ইতিহাস ও হজের অন্যতম প্রধান স্তম্ভের সাথে জড়িত। এটি মক্কার দক্ষিণ পূর্ব দিকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত এবং হজের সময় 9 জিলহজ এখানে অবস্থান করা ফরজ। ইসলামী বর্ণনা অনুযায়ী আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামানোর পর তারা পৃথক হয়ে গিয়েছিলেন। বহু বছর পর তারা এই ময়দানে পুনরায় মিলিত হন এবং আল্লাহর কাছে তওবা কবুল হওয়ার জন্য দোয়া করেন। আরাফাত শব্দের অর্থ পরিচিত হওয়া, যা আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর পূর্ণমিলনকে নির্দেশ করে। 9 জিলহজ হাজিরা এই মাঠে জোহর ও আসরের নামাজ একসঙ্গে জামায়াতে আদায় করেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হজের সময় এই আরাফাত ময়দানে ঐতিহাসিক বিদায় হজের ভাষণ প্রদান করা হয়। আরাফাত ময়দানের মাঝখানে রয়েছে জাবালে রহমত নামে একটি পাহাড়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের খুতবা প্রদান করেছিলেন। এটি একটি পবিত্র স্থান যেখানে হাজিরা গিয়ে দোয়া করেন, তবে এর কোনো ধর্মীয় বিধান নেই। আরাফাত ময়দানে অবস্থিত মসজিদে নামিরা, যেখানে হজের সময় ইমাম খুতবা প্রদান করেন এবং হাজিরা জোহর ও আসরের নামাজ একসঙ্গে জামাতে আদায় করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন আল্লাহ সবচেয়ে বেশি তার বান্দাদের গুনাহ মাফ করেন। সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করা হজের শর্ত। এরপরে হাজিরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন। হাজিরা এখানে এসে তওবা, ইস্তেগফার, দোয়া ও জিকির করেন এবং এটি হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আরাফাত ময়দান ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, যা আদম ও হাওয়া আলাইহিসসালামের পূর্ণমিলন, বিদায় হজের ভাষণ এবং হজের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভের জন্য বিখ্যাত।
মানে just you think about that, এই স্ট্রাকচারটা, এই দেওয়ালটা 1300 বছর পুরানো। মানে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না যে আমি দেওয়ালটা জাস্ট একটু টাচ করে দেখব, কিন্তু আসলে কোনোভাবে পসিবল না। আমি হয়তো বা হাই প্রোফাইলের হইলে একটু অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি হয়তো এটা টাচ করার একটা ব্যবস্থা করতে পারতাম, কিন্তু আসলে নাও এরকম কন্ডিশনে আমি নাই, এরকম পজিশনে নাই। সো I hope ইনশাল্লাহ যদি কখনো এরকম পজিশনে আসি, এই দেয়াল আমি মাস্ট বি টাচ করবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি কুদরত, মানে আমি একটু আগে জাস্ট মিনিট কয়েক আগে খুব আফসোস করতেছিলাম যে আরাফাতের ময়দানে যে 1300 বছর পুরনো যে দেওয়ালটা, ওই দেওয়ালটা কাশ আমি যদি ছুঁইতে পারতাম। কিন্তু দেখেন আল্লাহর কি নিয়ামত,
ভাই উপরে উঠা যাবে না।
আল্লাহর রহমতে আমি সে দেওয়াল ছোঁয়ার একটা সুযোগ পেয়েছি। সো এই যে দেখতেছেন, এই দেওয়ালটা 1300 বছর পুরানো। আনোয়ার, তোমার ফিলিংস কি এরকম একটা 1300 বছর পুরানো তুমি দেওয়াল ছুঁইতে পারবে?
হ্যাঁ ভাই, আপনি এটা তো দেখে বোঝা যাচ্ছে না 1300 বছর লাগছে, ওই 1-2-3 বছর হয়েছে।
আমার একটা জিনিস মাথায় ধরে না, তখনকার মানুষ এই পাথরগুলো কি সুন্দর করে চুনা পাথর দিয়ে সিমেন্টের মতো বানায়া,
এইগুলা কি এরকম?
দেখেন পাথরগুলো দেখেন মনে হয় যেন মানে ইটের মতো আর কি, গ্যাপে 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 বসায়া একটা পাথর দিছে, ওটার মধ্যে একটা পাথর দেওয়ার পরে যখন আপনার গ্যাপটা পরিপূর্ণ হয় না, তখন দেখেন এই যে একটা পাথর, এই যে একটা পাথর, এটার গ্যাপে দেখেন এই যে ছোট করে পাথর দিছে, এটার গ্যাপে ছোট করে পাথর দিছে, এটা এই যে এখানে দেখলে আর একটু ইজিলি বোঝা যাবে, এই যে একটা পাথর, এই যে একটা পাথর, এই গ্যাপে কোনো পাথর বসে নাই, ছোট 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 পাথর দিছে। সো এত সুন্দর একটা ইয়ে, মানে এই দেওয়ালটা যে ছুঁইতে পারছি এটাই অনেক। তো ধরো তো দেখি তো ট্রেনটা দেখা যায় কিনা, ধরো আমার একটু, হ্যাঁ?
ভাই আপনার দেখা যাচ্ছে না তো।
দাও, এদিক দাও, এদিক দাও।
আচ্ছা, আমি উঠবো না।
এই যে হচ্ছে গিয়ে সেই পানির ড্রেন, 1800 স্বর্ণমুদ্রা তখনকার, মানে আজকে থেকে প্রায় 1300 বছর পূর্বে। এই যে পানির ড্রেনটা দেখতেছেন, শুকায় গেছে পানির ড্রেনটা, এই ড্রেনটাই 1300 বছর পূর্বে বানানো হয়েছিল। 1300 বছর পুরনো দেওয়াল এটা, 1300 বছর পুরানো। এটা তখনকার আমলে পানির লাইন, হাজিদের জন্য পানির লাইন করার জন্য এই লাইনটা করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন মারাত্মক একটা বিষয়। মানে আমি এতটা খুশি, আল্লাহ তাআলা শুকরিয়া জারি করে আমি কুল পাবো না। আমি মিনিট 10-5 পূর্বেই জাস্ট আফসোস করতেছিলাম যে কাশ আমি এই দেওয়ালটা জাস্ট ছুঁইতে পারতাম। এখন ছুঁইছি তো ছুঁইছি আলহামদুলিল্লাহ। দেওয়ালের উপরে উঠে পানির লাইনটা কিভাবে করছে, কত দূর, সেই আরাফাত ময়দান থেকে এখানে প্রায় 10 কিলোমিটার হবে, এত দূর পর্যন্ত আপনার আরো ওইদিকে আছে, মানে জাস্ট পানির লাইনটা করেছে। তখনকার সময় 1800 স্বর্ণমুদ্রা দিয়ে এই পানির লাইনটা করা হয়েছিল। মানে 1300 বছর পুরনো একটা স্ট্রাকচার দাঁড়িয়ে আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের ফাহাদ আনোয়ার নামতেছে, 1300 বছর পুরনো। হ্যাঁ, এই পাথরগুলো দেখলে
মনে হয় না ভাই 1300 বছর।
আসলে কারো কাছে বিলিভ হবে না, কিন্তু বিষয়টা 1300 বছর পুরনো এই দেয়ালটা। আজকে থেকে 1300 বছর আগে এই দেওয়ালটা তৈরি করা হয়েছে, এখনো দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে বাস্তব। আমি বর্তমানে যে প্লেসটিতে আছি, আমার পিছনে যে পাহাড় দেখতেছেন এটা হচ্ছে হেরা গুহা। আমাদের কোরআন মাজিদের যে প্রথম আয়াতটি ইকরা বিসমিকা, এই পাহাড়েই প্রথম সেই আয়াতটি নাজিল হয়েছে। আমাদের নবীজি যখন এখানে এসে সময় কাটাতেন, নিরিবিলি একা একা থাকতে পছন্দ করতেন, হঠাৎ করে তার ভিতরে একটা চেঞ্জ, তিনি এখানে এসে সময় কাটাতেন, এখানে থাকতেন। তো হঠাৎ একদিন 70 পাখা বিশিষ্ট সেই জিব্রাইল আলাইহিস সালাম হাজির হন। সো আপনি আমি আমাদের মতো নর্মাল মানুষ হলে এমনি ভয় পেয়ে যেতাম, কিন্তু নবীজি ভয় পাননি, তার সাথে কথা বলেছেন এবং কি নবীজিকে বলে বলো ইকরা বিসমিকা, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলতেন যে আমি পড়তে পারি না। যাই হোক, তখন এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস। এই যে উঁচা দেখতেছেন, এই উঁচায় উঠতে আপনার আনুমানিক 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, অনেক উঁচু একটা পাহাড়। তো আমি এখন এরকম প্রিপারেশন নিয়ে আসিনি, পাঞ্জাবি পরে আসছি, দেখতেই পারতেছেন। আমি ইনশাল্লাহ যদি আমি থাকি এখানে, আমার এই পাহাড়ে উঠার একটা শখ আছে। এখানে উঠলে কোনো রকম সোয়াব নাই, আমি আগেই বলে রাখি, কোনো রকম ফজিলত নাই, কোনো রকম সোয়াব নাই। জাস্ট মনের একটা আশা যে না, এই গুহাতে কোরআন নাজিল হয়েছে, আমি গুহাটা দেখে আসবো, that's it. আমরা এখন আছি হচ্ছে গিয়ে হেরা গুহার গেটে। আমরা এখন হেরা গুহায় ঢুকবো। এটা কিন্তু হেরা গুহা না, যেটা পিছনে দেখতেছেন না, হেরা গুহা হচ্ছে গিয়ে এই যে হচ্ছে গিয়ে হেরা গুহা। এটাতে আমরা এখন উঠবো প্রায় 680 ফিট উপরে। 1 আওয়ার লাগবে একজন তাগড়া যুবকের। এই যে আমাদের সাথে একজন তাগড়া যুবক আছে, আমেরিকান বয়, একদম পুরা কচি বয়। তো আমরা এখন হচ্ছে গিয়ে
1 ঘন্টা হবে না, 2 ঘন্টা লাগবে।
না, আমাদের জন্য 1 ঘন্টা না, তাগড়া জোয়ান, তাগড়া জোয়ানদের জন্য 1 ঘন্টা না। জাস্ট
ভাই, এই 2-3 দিন থেকে যে হাঁটা হইতেছে, তাকড়া জীবন রইছে।
না, আলহামদুলিল্লাহ এখনো গায়ে প্রচুর এনার্জি। সো আমরা এখন হেরা গুহার উপরে উঠবো।
হেরা গুহা নিয়ে থাকতেছে আমার আলাদা একটা ভিডিও, যেহেতু একটা লং প্রসেস, পাহাড়ে উঠতে প্রায় 1-1.5 ঘন্টা লাগবে, একটা হাইকিংয়ের ব্যাপার স্যাপার আছে এখানে। সো আমি এই হেরা গুহার আলাদা ভিডিওটি এন্ড স্ক্রিনে অ্যাড করে দিব। আমি আপনাদের জাস্ট ছোটো ছোটো ক্লিপসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যারা আমার হেরা গুহার ফুল ভিডিওটা দেখতে চান তারা এন্ড স্ক্রিন থেকে দেখে নিতে পারেন, আদারওয়াইজ আমার চ্যানেলে ঢুকে হেরা গুহার যে ভিডিওটা আছে ওটা দেখে নিতে পারেন।
জানি ভাই, আমার আবার লেট হয়ে যেত।
এখান থেকে আমরা হেরা গুহায় উঠা স্টার্ট করব, দেন ওই যে টপ যে হিলটা আছে ওখানে আমরা যাব। একটা long time process, let's go. এটি হচ্ছে প্রথম সিঁড়ি, সামনে যে সিঁড়িটি দেখতেছেন।
13 মিনিটে এই যে গ্রাউন্ড, অনেক দূর যেতে হবে এদিক দিকে, একটু ক্লোজ গেলে বুঝবেন। আল্লাহু আকবার। বিগত 2-3 বছর এত কষ্ট করা লাগে না আমার বাবা রে। তাহলে আমি মোটামুটি আল্লাহ আরো আর কত শেষই দেওয়া না। জমজমের পানি আবার স্টার্ট করলাম, মোটামুটি একদম সন্নিকটে।
সূর্যের আলো থাকা অবস্থায় উঠা স্টার্ট করছি, উঠতে উঠতে সূর্য ডুবে গেল। বর্তমানে রাত, অন্ধকার নিচে।
মানে পাহাড়ের টপে উঠার পরে আবার নিচে নামতে হবে, জাস্ট গুহাটা দেখার জন্য। আসো,
ما تاسو مخکې ځان راورسو. وایي دا سړی څونه زر راغلی دلته.
খুবই রিস্কি জায়গা। সো আমরা এখন ঢুকতেছি হেরা গুহার ভিতরে। বিসমিল্লাহ। চাচাজি খুবই চিকুন চাকুন একটা মানুষ সুন্দরভাবে যাইতে পারবে। तुम जाओ पहले, बाद में मैं आ रहा हूँ।
আচ্ছা, এই যে এখানে একটা নামাজ পড়ার জায়গা, এটা হচ্ছে বের হওয়ার জায়গা। মানুষ বিভিন্ন রকমের অনেক কিছু লিখে রাখছে। জাস্ট স্ট্রাকচারটা দেখেন। ওয়েট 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 ভাইজান, জায়গা সব জায়গা, किसी का জুতা भी रहेगा। এই যে বিলাই, তোমরা প্রেগনেন্ট কেমনে, নাকি এটা পেট তোমাদের ভরা? ওয়াল্লাহ, इधर से जाना पड़ता है। ओ ऊपर से भी आ सकते हैं, हम तो नीचे से आ गए, हम तो इधर से आ गए था। আচ্ছা, এখান দিয়েও আসা যাবে। এই যে হচ্ছে ওপেন জায়গাটা, আলহামদুলিল্লাহ। এটাই মেন গুহা যেখানে মানুষ ভিড় করে আছে। ধীরে ধীরে ধীরে, ইজিলি ইজিলি ইজি ব্রাদার। यार भाईजान तुम लोग निकालो।
यार जो बैठे हैं उधर बस कर दे।
नहीं, किधर किधर नाजिल किधर हुआ भाईजान? भाई उठो उठो उठो, दूसरा आदमी को भी। প্রচুর মানুষ এখানে। দেখেন কি সুন্দর একটা পাথরের উপর একটা পাথর। হ্যাঁ দেখেন জিনিসটা জাস্ট মনে করেন কেউ এভাবে সাজা রাখছে, বানানো মনে হয় যেন, কিন্তু না, এটা আসলে কুদরতে বানানো।
এটা আল্লাহর কুদরতে।
কেমন ইয়ে হইতেছে না দেখেন না, একটা পাথরের উপর একটা পাথর।
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর হাবিব
আজকে এত হাজার বছর থেকে এইভাবেই আছে। অন্য জায়গায় হইলে এগুলো মানুষের যেভাবে ধাক্কা ধাক্কি করে পড়ে যাইতো গা, মানে 100%।
করে।
দেখেন মানুষের ভিড়। এই ইজিলি ইজিলি, এটা তো কাবা শরীফের থেকেও ডেঞ্জারাস দেখা যায়। আমি তো
ए बेटा जरी के मानुला एक बारी लाग लेन दे लाग रे शाला है।
हाँ भाई तुम इधर बैठे क्यों है भाईजान? हाँ भाईजान
करके निकली है बाहर यार। हेलो
बैठे क्यों है? धीरे धीरे धीरे, चाची है इधर, बुजुर्ग आदमी है, धीरे भाई
यार, बुढ़े बंदे ना धक्के मारो।
यार, धीरे धीरे भाई। इधर क्यों बैठे हैं भाई, क्यों?
आजो आजो यार, जेड़े अंदरों बाहर आजो।
इतना मानुस है तुमको, तुम्हारा विवेक किधर गया है? इतना मानुस है, तुम इधर बैठे हो।
ও আরবি আরবি।
तुम देखो अरबी, you don't understand me what I say.
Why you stay?
ਭਾਈ ਯਾਰ ਕਰੀ ਉਹਦੇ ਬਾਹਰ ਆਈ ਉਹ ਵੀਰ।
Mak malum?
ले मेरा बच्चा निकल जा थोड़ा। हाँ
Brother, এই যে প্লেস, এখানেই হচ্ছে গিয়ে আমাদের নবীজি বসতেন আর জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন। আচ্ছা, এই একটু brother, easy, take it easy brother, wait wait.
चले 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 भाईजान, हिम्मत करें, हिम्मत करें।
भाईजान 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 भाईजान, छोड़ो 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 छोड़ो, हो गया हो गया, अल्हम्दुलिल्लाह हो गया, पूरा जन्नत मिल गया, हो गया, अल्हम्दुलिल्लाह हो गया भाईजान, दूसरों को भी मौका दो, अल्हम्दुलिल्लाह। যাই হোক, ওকে, বাঙালি ভাইজান, খুশি? হ্যাঁ, 5 মিলিয়ন ডলারে কামায়া গেছে, বুঝছেন? যাক আলহামদুলিল্লাহ। আপনি বাঙালি? আলহামদুলিল্লাহ। সবার আসলে ইমোশনাল জায়গা এটা, এটা ইমোশন অটোমেটিকলি চলে আসে। এখানে আমাদের পবিত্র কোরআন, যেটার বিধান মেনে আমরা চলি, সেটা এখানে হচ্ছে গিয়ে নাজিল হয়েছে। এখানে জিবরাইল আলাইহিস সালাম অলওয়েজ ওহী নিয়ে আসতেন। Okay okay brother brother brother, okay, হ্যাঁ ওকে, আলহামদুলিল্লাহ। Brother let me go please. चाची चाची, ए ए हटो हटो, चाची को थोड़ा साइड दो, बुजुर्ग आदमी है।
ਆਈ ਜੋ ਯਾਰ ਬਾਹਰ ਆਈ ਹੋ ਹੱਥ ਕਰਕੇ ਵੀਰ।
चाची को साइड दो थोड़ा। चाची हो गया?
हाँ मेरा बेटा।
हाँ भाईजान, हाँ अम्मा जी को थोड़ा सा साइड दो, बुजुर्ग आदमी है। हाँ
बिस्मिल्लाह अल्लाह।
भाई, हम निकल जाएगा, हम निकल जाते हैं, फिर बाद में घुसो यार। अच्छा ভিডিওটা অফ করি, খারাপ।
সো আমি হেরা গুহা থেকে নেমে যাচ্ছি, নামতে নামতে এক ভণ্ডর সাথে দেখা। ওয়াও, হাই হাই, কি এক অবস্থা।
আচ্ছা, আমি বর্তমানে যে প্লেসটিতে আছি এটার নাম হচ্ছে মসজিদুল বায়া। এখানে এন্ট্রি নিষেধ। সো এটা নিয়ে এখান থেকেই মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনার সাথে কানেকশন, মানুষদের সাথে চীনা পরিচয়, এখান থেকে সেই কানেকশনটা শুরু। এটা অনেক একটা হিস্ট্রিক্যাল প্লেস, আমি আপনাকে ইন ডিটেলস একটু পরে বলতেছি। নো এন্ট্রি, ভিতরে ঢোকা নিষেধ। আচ্ছা, আপনারা দেখতে পারতেছেন এখানে লেখা সুন্দর করে নো এন্ট্রি, কিন্তু এই যে হোয়াইট কালারের আঙ্গুলের মতো মতো উঠানো যেই স্ট্রাকচারটা দেখতেছেন, এটা হচ্ছে মসজিদুল বায়া। এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশের লোকজন এখানে আসতো, এখানে ছোটোখাটো একটা মেলা হইতো। সো এখানে আসলে এখানে একটু নিরিবিলি ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এনে সবাইকে ইসলামের দাওয়াত দিত। এখানে অনেকে ইসলাম কবুল করেছে, ওইভাবেই এটার সাথে মদিনার একটা কানেকশন আছে, এটা আমি ইন ডিটেলস একটু পরে বলতেছি। কিন্তু আপাতত এখানে এটা জাস্ট হাজিদের জন্য এগুলা ওপেন আর কি। তো হজের প্রস্তুতি চলতেছে, এই জন্য কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আন্ডার কনস্ট্রাকশন, আপাতত এটা বন্ধ। আপনি দেখতে পাচ্ছেন ঘেরাও করে রাখা আছে, সো এটা বন্ধ। হ্যাঁ।
মসজিদুল বায়া ইসলামের প্রথম দিককার গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। এখানেই মদিনার সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের শপথ নেন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগের অঙ্গীকার করেন। এটি ইসলামের বিস্তার ও হিজরতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
আর উপরে দেখান তো, ওই যে ছোট একটা মসজিদের গম্বুজের মতো দেখা যায়, একটা জানালা আছে,
হ্যাঁ তাকাইছি, ওই দিক কই দেই না এটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ,
দেখা গেছে।
ওই যে ছোট্ট এটা।
ওই জায়গা হইলো, হ্যাঁ ওই জায়গা হইলো ইসমাইল আলাইহিস সালামের কুরবানির জায়গা।
আচ্ছা আচ্ছা,
ও যে কুরবানির জন্য, হ্যাঁ, কুরবানির জন্য প্রস্তুত করেছে।
ওই যে ওনাকে শোয়া কুরবানি জবাই দিছেন, ওনার জবা না হইয়া দুম্বা কুরবানি হয়ে গেছে, যে এই জায়গায় সেই জায়গা।
এই জায়গায় সেই জায়গা, ওটা সিস্টেম নাই, দেখা কাছে যাওয়ার সিস্টেম নাই।
না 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 মিয়া, ওটা বাসার বাড়ির বাউন্ডারির ভিতরে যান, বাস দিব দূরে।
মানে এটা ওটা কি বাদশার বাড়ি মানে?
ওই পাহাড়ের উপরে দেখা যায় না ওটা।
ওটা কে? আচ্ছা, এটা দুইশো সৌদি শেখের বাসা, আর সৌদি শেখের বাসার পাশে হচ্ছে কি এই যে
সৌদি হলো রাজা আর দুবাই হলো শেখ।
কোরবানি করার জায়গাটা, ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানিটা করেছিলেন তার ছেলেকে, ওই জায়গায় দুম্বা হয়ে গেছিল নাকি?
হুম,
সেই জায়গাটা হচ্ছে একদম এই যে পয়েন্টটা।
ওই যে ওইদিকে তাকান।
আয় হায়, মানে 25-30 লাখ মানুষের,
হ্যাঁ, ওই যে ওইখান থেকে সামনের যে পাহাড়, সবুজ সবুজ, সামনের যে পাহাড়, পাহাড়ের পরেও মিনার অংশ, ওইদিকেও তা আছে।
আপনি কোন 25-30? বাবা রে বাবা,
বুঝছেন? এই পাহাড়ও এটা মিনার ভিতরে। আচ্ছা, আর ওই যে ছয়টা বিল্ডিং, ওইটা হলো ওই যে মন্ত্রী পর্যায়ের যারা হজ করে,
সব হাজিদের জন্য, মানে আমগো দেশের নাকি এ দেশের?
সব দেশের,
আচ্ছা, মন্ত্রী পর্যায়ে।
এরা হইলো ভিভিআইপি দের জন্য হলো ওই ছয়টা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, শেখ হাসিনা একবার আয় ঘুরে গেছে তাহলে বোঝা যায়।
আর আর এই চার মিনারের ভিতরে এটা হলো মসজিদে খাইফ।
এই যে এটা
ওই এই যে চারটা মিনার আছে না, এই যে চিকন চিকন চারটা ধরেন পিলারের মতো, যে এটারে মিনার বলে, এই মিনারের ভিতরে এই মসজিদটাই হলো মসজিদে খাইফ।
ওই যে চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহর তো এই স্থানটাই হচ্ছে সব, মানে ইসলামিকের সবার সব নবী বেশিরভাগ নবী এই জায়গায় এসে পড়ছে।
70 জনের বেশি নবী রাসূল নামাজ পড়ছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। আবার মদিনায় যে ওই খন্দকের যুদ্ধ হয়েছিল, সম্মিলিত সামরিক জোট, বর্তমানে হলো নেটো, আর আরবিতে বলে আহজাব।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আহজাব, সূরাতুল আহজাব একটা সূরা আছে,
হ্যাঁ,
সম্মিলিত বাহিনী, বুঝছেন নি?
নেটো।
হ্যাঁ, তো এরা যে মদিনা আক্রমণ করছিল, খন্দকের যুদ্ধ হইলো যে, খন্দকের যুদ্ধ তো হয়েছিল তো হইলো আরবের সব মুশরিক গোত্ররা একত্রিত হইয়া একসাথে যে আক্রমণ করলো না, তো এরা এই মদিনা একসাথে আক্রমণ করার সিদ্ধান্তটা এই মসজিদের জায়গার মধ্যে হয়েছে।
হ্যাঁ, খন্দকের যুদ্ধের কাহিনী শুনছিলাম। হুম, মদিনার,
এখানে এখানে বসে মিটিং করছে, হ্যাঁ এখানে বসে সিদ্ধান্ত হয়েছে, তারপরে মদিনা গেছে আক্রমণ।
মদিনা আক্রমণ করার
আর ওই যে আপনার বামে,
হাজার হাজার তাবু।
এই যে বামে বামে বামে, ওইটাই হলো জামারাত। ওই যে পাথর নিক্ষেপ করে, বলে যে শয়তানকে পাথর নিক্ষেপ করে,
এটা কোনটা? ওই যে সাদা
ওই যে টুপির মতো দেখা যায় না, আগের আমলে আমাদের দেশে মুরব্বীরা লম্বা টুপি পরতো না,
হ্যাঁ হ্যাঁ, আমি জুম করি, আপনি দেখেন, এই যে দেখেন, এটাই নেই।
এই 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 এইরকম চারটা আছে, চারটার মধ্যে একটা ফাঁকা, আর বাকি তিনটাতেই হলো ওই যে ইসমাইল সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসছিলেন শয়তান ডিস্টার্ব করছিল, বাপ বেটা মিল্লা শয়তানদের পাথর দিয়ে ঢিল দিছিলেন, ওই তিন জায়গায় হলো পাথর মারতে হয়।
বুঝছি বুঝছি, ঠিক আছে, হ্যাঁ বুঝছি। হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এটা হলো ওইটা। আর এটা যে এইভাবে হয়েছে, এটার ম্যাপকারী কিন্তু আমাদের বাংলাদেশ।
এই যে সাদা যে স্ট্রাকচারটা দেখতেছেন, স্ট্রাকচারের ভিতর যে কালো ছোট অংশটুকু দেখতেছেন, এটা হচ্ছে সেই জায়গা যেখানে হজের সময় হাজিরা এসে ঢিল মারে। আপনারা অনেকেই দেখেছেন হাজি হাতে ইট কঙ্কর নিয়ে খুব জোরে জোরে ঢিল মারে। এটাই হচ্ছে সেই জায়গা, বলে না যে শয়তানকে ঢিল মারা, এটাই সেই জায়গা যেখানে হচ্ছে গিয়ে হাজিরা এসে ঢিল মারে। সো আমরা যেহেতু উমরা করতে আসছি, আমাদের আপাতত এখানে এন্ট্রি নিষেধ, এটা শুধু হজের টাইমে ওপেন থাকে। আর এই ঢিলটাও মারা জাস্ট হাজিদের জন্য, মানে জিলহজ মাসে। আপনি যদি এখন যা ঢিল মারেন কোনো কাজে আসবে না, মানে ওই টাইমটার জন্যই ওই ঢিল মারার নিয়ম। সো আমি জাস্ট এই রাস্তায় যাচ্ছিলাম, আপনাকে প্লেসটা দেখাইলাম আর কি। এই সেই প্লেস যেখানে হাজিরা শয়তানকে উদ্দেশ্য করে ঢিল মারে আর কি।
ঠিকঠাক আছেন না একটু কষ্ট? মনের থেকে কইবেন, একদম ফ্রিডম।
না, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহর দেশ, এখানে থাকাটাও একটা ভাগ্যের ব্যাপার।
হুম, হ্যাঁ, আল্লাহ ঠিক আছে।
বাসায় সবাই ঠিকঠাক আছে তো নাকি? তবে বিদেশ কিন্তু কষ্টের। এই যে এত রোদ, খাড়া রোদ, দুপুরবেলা আপনি কাজ করতেছেন, ফ্যামিলি কিন্তু এটা বুঝবো না।
হ্যাঁ, ঠিক আছে। না, ফ্যামিলি তো বুঝবো না, তারা তো টিয়া আছে।
শুধু কোন সময় টাকাটা ফাড়াইবা, টাকা ফাড়া শেষ আর চিনে না।
না।
একটা লোক, এই যে দেখেন, এই লোকটা কি শখবক বলতে কিছু নাই, এই যে খাড়া রোদ, হ্যাঁ, সেও তো একটা মানুষ। ফ্যামিলি কখনো বুঝে না, পোলা শুধু আইফোন কিনতে চায় যে বাবা টাকা ফাটাও, হুন্ডা কিনবো, আইফোন কিনবো, কিন্তু বাপটা যে কি পরিবেশে কিভাবে আছে, কি কষ্ট করতেছে, কি রোদে, এখানে টেম্পারেচার যারা আসে তারা বুঝে কতটা হাই। তোমরা মানে যারা প্রবাসী, যাদের প্রবাসী বাবা ভাই বোন যারা থাকে তাদের প্রতি রেসপেক্টফুল হও, তারা যে কতটা কষ্ট করে। এই যে একটা মানে ঠাডা মার্কার এলাকায় গাছ নাই, রোদ আর রোদ, এরকম রোদ এমনিতে আমি জানি আপনাদের কষ্টটা আমি ফিল করি, কারণ বিদেশ আসলে বোঝা যায় যে আপনাদের কত কষ্ট হয়। যাক, দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা ভাই।
আলহামদুলিল্লাহ, থাকি না।
হ্যাঁ হ্যাঁ।
এই সামনের এই যে মসজিদ, এটার আগের নাম হলো মসজিদুন নূর, আর বর্তমান নাম হলো মসজিদুন নূর, মানে উটের মসজিদ।
মসজিদুল কি? ও নো, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর বর্তমান নাম হলো জামিউল মালিক আব্দুল আজিজ, মানে কিং আব্দুল আজিজ মসজিদ। এই মসজিদের জায়গাটা হলো রাসূল ইসলামের আব্বার কুরবানির জায়গা। এটা
আচ্ছা, ওনার আব্বারে নেই কোরবানি দেওয়ার জন্য নিয়ে আসছিল, পরে তার বদলে উট দিছে।
নিয়ে আসছিল এই জায়গাটা, উট দিছে, উট কুরবানি দিছে সাফা মারওয়ার মাঝখানে।
সাফা মারওয়ার মাঝখানে উট কোরবানি।
কিন্তু এর আগের ঘটনাটা এখানে। আচ্ছা, এখন আমরা ডান দিকে তাকাবো।
এই যে ডান দিকের এই যে ছোট যে মসজিদটা, এখানে আরবিতে লেখা আছে, দেখা যায় না, একটা লেখা আছে আরবিতে, এটা হলো মসজিদুল ইজাবা, ঠিক আছে, মানে দোয়া কবুলের জায়গা, দোয়া কবুলের মসজিদ জায়গা।
হুম হুম মানে আমরা করলে কি কবুল টবুল সিস্টেম আছে?
ভাই এটা তো নবীর সাথে খাস, এমনি আপনি চাইলে যায়া নামাজ টামাজ পড়তে পারেন, এটা তো নিষেধ নাই, মসজিদ তো মসজিদ।
ও আচ্ছা আচ্ছা, ওটা আমগুলো কোনো সিস্টেম বুঝছি। নামাজ তো সব জায়গায় পড়তে পারেন, ঘরে জায়গায় পড়তে পারেন।
এই জুইলাতিল আরদু মাসাজিদা, আল্লাহ রাসূল বলতেছেন যে এই জমিনটাই আমার জন্য মসজিদ, সারা জমিনে আমি সেজদা করতে পারি।
মসজিদ। হ্যাঁ।
আমি এখন যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থানে মক্কার প্রচুর সাহাবীর কবর সহিত আছেন। ইভেন কি ওই যে সাদা যেই বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারির ভিতরে আমাদের নবীজির প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু এই কবরস্থান এই সাদা বাউন্ডারির ভিতরে। ইভেন কি আরো গুরুত্বপূর্ণ সাহাবী একরামদের কবরস্থান এইখানে আছেন। মসজিদ আল হারাম থেকে প্রায় 2-3 কিলোমিটার রাস্তা এই কবরস্থান পর্যন্ত। আপনি ফজর নামাজ পড়েই চলে আসতে পারবেন, খুবই সন্নিকটে এই কবরস্থানটি। ইভেন কি আপনি ফজরের সময় আসলে এই কবরস্থানের ভিতরে ঢুকতে পারবেন, আদারওয়াইজ এই কবরস্থানের ভিতরে ঢুকা যাবে না। সো আমি জানতাম না, that's why আমি আসলে ঢুকতে পারলাম না। যদি আমার সময় হয় আমি আবার ফজরে এসে ঢুকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। সো এই কবরস্থানে মা খাদিজার মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আনহুর কবর হচ্ছে এই সাদা বর্ডারের ভিতরে। ওনার কবর যদি সামনে থেকে দেখতে চান এবং কি জিয়ারত করতে চান, অবশ্যই ফজরের নামাজের সময় আসতে হবে, আদারওয়াইজ আপনি কবরের ভিতরে ঢুকতে মানে এই কবরস্থানের ভিতরে ঢুকতে পারবেন না। এবার আসেন খাবারে। আমাদের বাঙালিদের সবচেয়ে বেশি প্রবলেম হয় বাইরের দেশে খাবারে। মসজিদুল হারামের অপোজিটে অনেকগুলো বাঙালি খাবারের দোকান পেয়ে যাবেন। আমি মক্কাতে যেই হোটেলে ছিলাম এটা একদম মসজিদুল হারামের সন্নিকটে। এটা একটু এক্সপেন্সিভ কজ আমার একদম হারামের সাথেই দরকার ছিল, that's why আমি একটু বেশি প্রাইস দিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়াশরুম, একদম পরিপাটি ওয়াশরুম, পারফেক্ট সুন্দর একটা মানে রুম, দুইজনের জন্য পারফেক্ট একটা রুম। হ্যাঁ, সো আপনারাও চেষ্টা করবেন মসজিদুল হারামের একদম পারলে ক্লক টাওয়ার নিয়ে নিতে। হ্যাঁ, সো ক্লক টাওয়ার নিলে আপনি মসজিদুল মক্কার ভিতরেই আপনি থাকতেছেন। সো যেই নিয়ম এক রাকাতে এক লাখ রাকাতে সোয়াব, এটা আপনি হারামের ভিতরে পেয়ে যাচ্ছেন। সো ট্রাই করবেন কাছে, একদম কাছে হোটেল নেওয়ার জন্য। এয়ারপোর্টে নেমেই জাইন নামে যে কোম্পানি আছে, এই কোম্পানি সিম কার্ডটি নিয়ে নেবেন। মক্কা মদিনায় সব জায়গায় পারফেক্ট স্পিড পাবেন, অন্য কোনো কোম্পানি সিম কার্ড নেবেন না।